আজকে কিন্তু চলে এসেছি সোয়াবিনের দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে। খুব কম উপকরণে সোয়াবিনের এই রেসিপি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। একটা ডিম আর Soyabean দিয়ে যে এত ভালো রেসিপি তৈরি হয় না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না, তাই একটুও স্কিপ না করে আমার সাথে থাকুন। এজন্য প্রথমেই সোয়াবিনটাকে ঠান্ডা জলেই ভিজিয়ে রাখলাম, সেদ্ধ করার আলাদা করে কোনো প্রয়োজন নেই। ঠান্ডা জলে ভিজিয়ে রাখলেও কিন্তু Soyabean খুব সুন্দর নরম হয়ে ফুলে ওঠে। দেখুন সোয়াবিনগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার জল নিংড়ে নিয়ে সোয়াবিনগুলো তুলে নেব, আর নরমও হয়ে গিয়েছে। এবার সোয়াবিনগুলো একটা আলাদা পাত্রে জল নিংড়ে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর একটা ডিম দিয়ে দেবো এতে। একটা ডিমই লাগবে, খুব বেশি ডিম দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এই একটা ডিম দেওয়ার পর এবার এক এক করে আরও কিছু মশলাপাতি আর কর্নফ্লাওয়ারের গুঁড়ো মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য, এতে করে খুব সুন্দর একটা কোটেশন তৈরি হবে সোয়াবিনগুলোর প্রত্যেকটার গায়ে, তাতে করে ভাজতে সুবিধা হবে। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এতে করে সুন্দর একটা রং আসবে। এবার দিয়ে দেব সামান্য একটু নুন। নুনটা দিয়ে এবার এই সবটা ভালো করে মেখে নেবো, আর কিন্তু কোনো কিছুই এতে মেশাচ্ছি না। সবটা ভালো করে মাখিয়ে নিয়ে একটু সাইডে রাখবো। এবার একটা মশলা তৈরি করে নেবো গ্রেভির জন্য। তার জন্য প্রথমেই মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো, তারপর নিয়ে নিচ্ছি আদা, এবার পেঁয়াজ কুচি আর রসুনটা দিয়ে দিলাম। তারপর একটা শুকনো লঙ্কা আর দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি, লবঙ্গর ব্যবহার করছি না। এবার এই মশলাটা তৈরি করে নেব। এদিকে মশলাও তৈরি হয়ে গিয়েছে। আর এবার যে সোয়াবিনটা মাখিয়ে রেখেছিলাম ডিম, কর্নফ্লাওয়ার আর নুন হলুদ দিয়ে, সেটা সাদা তেলে দিয়ে ভেজে নেব। একটা একটা করে আলাদা আলাদা করে ভাজবার কিন্তু প্রয়োজন নেই, সব কটা Soyabean একসাথে দিয়ে জাস্ট একটু সটে বা নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে যদি নাড়াচাড়া করে নেন তাতেই কিন্তু সোয়াবিনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর একটু আধটু যদি কড়াইতে লেগে যায় তাতে কোনো সমস্যা নেই। আস্তে আস্তে যত ভাজা হবে আর কড়াইটা গরম হবে নিজের থেকেই উঠে আসবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি মশলার মিশ্রণটা। এটা কিন্তু সর্ষের তেলেই বানাবেন, তাহলে দেখবেন বেশ ঝাঁঝালো একটা ব্যাপার আসবে। সাধারণত সোয়াবিনে দেখবেন একটা অন্য রকমের গন্ধ থাকে, যেটা অনেক সময় সোয়াবিনকে অত একটা সুস্বাদু করে তুলতে পারে না। কিন্তু এভাবে যদি সর্ষের তেলে এরকমভাবে রান্না করেন তাহলে দেখবেন আর কোনো রকমের গন্ধ ছাড়ছে না, আর খেতে অসাধারণ লাগছে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর এবার দিয়ে দিলাম এতে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো। এবার দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি ওয়ান টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
Soyabean এ খানিকটা নুন দিয়েছিলাম, এবার গ্রেভিটাতে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে গ্রেভিটা কষিয়ে নিচ্ছি। যে গ্রেভি থেকে তেল ছাড়তে আরম্ভ করবে তখন দিয়ে দেবো ফ্যাটানো টক দই। এখানে কিন্তু বড় চা চামচের দু চামচ টক দই ফেটিয়ে নিয়েছি। খুব বেশি টক দইয়ের কিন্তু প্রয়োজন নেই, গ্রেভিতে যাতে একটা থিকনেস আসে সেই জন্যই কিন্তু টক দইটা ব্যবহার করা হচ্ছে। টক দইটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব টক দই থেকে তেল ছাড়া পর্যন্ত। আর টক দইটা দেওয়ার আগে থেকে পরে দেওয়ার পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে। এবার তেল ছাড়তে আরম্ভ করলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সয়া সস। এবার দিয়ে দেবো খানিকটা চিলি সস, এতে কিন্তু অনেকটা বেশি স্পাইসি হবে। আপনারা যদি চান তো এই দুটো সস অ্যাভয়েড করতে পারেন, আর যদি হাতের কাছে থাকে তো দিয়ে দিতে পারেন। তাহলে দেখবেন কতটা স্পাইসি হচ্ছে, চটপাটা একটা ফ্লেভার আসছে, খেতে কিন্তু অসাধারণ লাগছে। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এটা অসাধারণ লাগে খেতে। এবার মশলাটা কষিয়ে নিয়ে Soyabean টা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মশলার সাথে Soyabean টাকে মাখিয়ে নেব। এটাই কিন্তু শুধুই Soyabean দিয়ে রান্না হচ্ছে, আমি কোনো রকমের আলুর ব্যবহার করছি না, তাই Soyabean গুলো খেতে অসাধারণ লাগে। পুরো মশলাটাই কিন্তু এই Soyabean এর মধ্যে ইনসিস্ট হয়ে যায়, তাই দুর্দান্ত খেতে লাগে। একেবারে যেহেতু শুকনো শুকনো হয়ে গিয়েছে, তাই এবার সামান্য একটু জল দেবো, ঈষদুষ্ণ গরম জল। আপনারা চাইলে একদম এরকম শুকনো শুকনোভাবেও কিন্তু নামিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু আমি ভাতের সাথে সার্ভ করেছিলাম সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। তবুও ঈষদুষ্ণ গরম জল দিলে কিন্তু বেশি ভালো হয়, ঝোলটা তাড়াতাড়ি ফুটে উঠবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, যেহেতু টক দই ব্যবহার করেছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। এবার এটা আমি আস্তে আস্তে সার্ভ করে দিচ্ছি। প্রত্যেকটা Soyabean ই মুখে দিলে যেমন মিলিয়ে যাবে তেমনি অসাধারণ খেতে লাগবে। তো আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না।